মামা দাদু, তুমি বোঝাও না বাবাকে, আমি ও বিয়ে করতে পারবো না। বাবা কিছুতেই শুনছে না আমার কথা। বলো না মামা দাদু, টাকা পয়সা, ঘর বাড়ি, আভিজাত্য কি সব? ভালোবাসার কোনো মূল্য নেই? মানছি বাবা যে মেয়েটাকে পছন্দ করেছে মেয়েটা ভালো, কিন্তু আমি যাকে ভালোবাসি ও তো মন্দ নয়। শুধু ওরা গরিব বলে বাবার অমত। তুমি দেখো, বাবা যদি আমার কথা না শোনে তাহলে আমার যেদিকে চোখ যায় সেদিকেই চলে যাব। চলে কেন যাবি রে শালা, সোজা বিয়ে করে বাড়ি নিয়ে আয়, তারপর দেখি তোর বাবা কি করে তাড়ায় তোদের। না না মামা দাদু, সে আমি করতে পারবো না। আমি চাই না মা বাবার অমতে কিছু করতে। তাছাড়া আমার বিয়ে নিয়ে মায়ের অনেক আশা, আর শুধু তো মায়ের কথা ভাবলে হবে না, ওর কথাটাও তো ভাবতে হবে, ওর মা বাবার কথাও তো ভাবতে হবে। ও বাড়ির বড় মেয়ে, একটা সম্মানের ব্যাপার তো আছে। এতই যদি ভাবিস তাহলে কে বলেছিল তোকে প্রেম করতে? মামা দাদু, তুমিও শুরু করলে। আচ্ছা ঠিক আছে, অত ভাবিস না, চলে আয় জামাইষষ্ঠীতে, মা বাবার সঙ্গে দেখছি কি করা যায়। ঠিক আছে, রাখছি তাহলে। আচ্ছা রাখ। ফোনটা রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ঈশান। যাক, মামা দাদু যখন বলেছে তাহলে কিছু তো একটা উপায় বের করেই ছাড়বে। মামা দাদু বাবা বা মায়ের নিজের মামা না হলেও বাবা মা তার কথা ফেলতে পারে না ভেবে মনটা আনন্দে ভরে উঠল তার। আজ জামাইষষ্ঠী, রীতিমতো নিয়মকানুন, আচার অনুষ্ঠান, খাওয়া দাওয়া সব শেষ। সবাই গোল হয়ে শুয়ে বসে গল্পে মশগুল। এমন সময় মামা দাদু বলল, বুঝলি ঈশান, তোর বাবা মাকে আমি বিয়ে দিয়েছিলাম। সত্যি? হ্যাঁ রে শালা, তাও আবার কি দিয়ে জানিস? কি দিয়ে? মুলো ফুলের মালা দিয়ে। তবে শোন বলি গল্পটা। মামা দাদুর উদ্দেশ্য বুঝতে পেরে ঈশান একটা বাঁশবালিশ কোলে চেপে নিয়ে গুছিয়ে বসেছে মা বাবার বিয়ের গল্প শুনতে। ওদিকে ঈশানের বাবা কাঁইকুই করতে লাগলো, মাও বলো না মামা বলো না বলে চেঁচাতে লাগলো। মামা দাদু তো তা শোনার পাত্র নয়, তাই সে বলতে শুরু করলো, সেদিন তোর বাবা জানালো যে সে তোর ঠাকুরদার ঠিক করা মেয়েকে বিয়ে করতে পারবে না। ওদিকে বিয়ের আর মাত্র দুদিন বাকি। আমায় বলল, মামা তুমি একটা উপায় বার করে দাও, তা না হলে এ বিয়ে করা আর মরা আমার সমান হবে।
তার সে কি জেদ! আমি ভাবলাম ঝোঁকের বশে যদি ভালো মন্দ কিছু একটা করে বসে তখন কি হবে। এদিকে তোর ঠাকুরদাকেও বলার সাহস পেলাম না, তাহলে আমার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেবে। তাই আমার কজন বন্ধুকে ডেকে ঠিক করলাম যে আজ রাতেই ওদের বিয়ে দেওয়া হবে। বিয়েটা হবে আমার এক বন্ধুর বাড়িতেই। রাতের বেলা যখন আশেপাশে সবাই ঘুমিয়ে পড়বে তখন পাড়া গায়ে তখন সবাই আরও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ত। তখনও পর্যন্ত বিদ্যুতের আলো ঢোকেনি। বিয়ে হচ্ছে হারিকেনের আলো জ্বালিয়ে। পুরুতমশাইও ছাতা মাথায় দিয়ে এসে হাজির। বর বউ সবাই তৈরি, কিন্তু মালা কোথায়? সব জিনিস আনা হয়েছে, কেবল মালাটাই বাদে। মালা না হলে মালা বদল হবে কি করে? কি হবে এখন ভেবে সবার মাথায় হাত। ওদিকে ঠাকুরমশাই তাড়া দিয়ে যাচ্ছে। গ্রামগঞ্জে দোকান বাজার এত রাতে কোথায় খোলা থাকে? তার উপর বাইরে তুমুল বৃষ্টি। কি করা যায় কি করা যায় ভাবতে ভাবতে একটা টর্চ নিয়ে এলাম বাইরে। ভাবলাম গাছে হয়তো ফুল থাকবে, তাই দিয়ে যদি মালা গাঁথা যায় মন্দ হবে না। ছাতা মাথায় বেরিয়ে পড়লাম, কিন্তু হাওয়ার তোড়ে ছাতাটা গেল উল্টে, প্রায় ভিজে কাক। তার উপর মেঘের সে কি গর্জন, ভয়ে মাঝে মাঝে লাফিয়ে উঠছি। ডালপালাগুলো ঝড়ের চোটে মাটি ছুঁয়ে যাচ্ছে এক একবার করে। মাথায় এলো এই ঝড় বৃষ্টির রাতে ব্রহ্মদৈত্যরা ঘুরে বেড়ায়। শুনেছিলাম ছোটবেলায় মা ঠাকুমার মুখে অনেক গল্প। তার উপর ভূতে আমার প্রচণ্ড ভয়। পাতা নড়ছে, ভাবছি বোধহয় সেই এই দিল ঘাড়টা মটকে। ওদিকে অন্যরা সবাই ঘরের মধ্যে, চেঁচাচ্ছি, কেউ সাড়া দেয় না। শুনতে পেলে তো সাড়া দেবে। টর্চ মেরে দেখলাম উঠোনের পাশে সবজি বাগান, আর সেখানে ফুটে আছে মুলো ফুল। দৌড়ে গিয়ে গোটা দুচার তুলে নিয়ে ছুট ঘরের মধ্যে। সবাই বলল, শেষে কিনা মূলোর ফুল? আমি রাগ দেখিয়ে বললাম, এতে হলে হোক, তা না হলে দিতে হবে না তোদের বিয়ে। কটা জিনিস ফর্দ করে দিলাম, তাও ঠিকঠাক আনতে পারলি না। এদিকে ভয়ে বুক শুকিয়ে কাঠ, সেটা তো কাউকে বুঝতে দিলে হবে না। কেউ আর কিছু বলল না। গুটি সুতো বের করে তোর মা বাবার মালা যতটা লাগে মাপ নিয়ে এ মাথায় একটা ফুল ও মাথায় একটা ফুল বেঁধে বানানো হলো মালা। তারপর হলো মালা বদল। বুঝলি শালা, তোর মা বাবার বিয়ে যদি দিতে পারি তোরও পারবো। অমনি ঈশানের বাবা বলল, না না মামা, তোমায় আর মূলো ফুলের মালা দিয়ে আমার ছেলেকে বিয়ে দিতে হবে না, আমি রাজি। ও যাকে চায় ওকে তার সঙ্গেই বিয়ে দেব, তুমি শুধু সাথে থেকো। তবে বলে মামা দাদু পিঠ চাপড়াতে থাকে ঈশানের। গল্প মূলো ফুলের মালা, কণ্ঠে ও কলমে রূপবালা সিংহ রায়।
এমনই নতুন নতুন গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।